নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাদের স্বাগত। আজকের গল্প পড়ব পরশুরামের লেখা গল্প নীল তারা। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, যারা আমার গল্পটি শুনছেন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। নমস্কার। আজকের গল্প নীল তারা, লেখক পরশুরাম। বন্ধুদের কাছে একটা আমার ছোট্ট অনুরোধ, গল্পগুলি পারলে পুরো শুনবেন। গল্পটি শুনে আপনার কেমন লাগছে আপনি আপনার মতামত নিচে কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে আসতে পারেন। আজকের গল্প নীল তারা। 60 বৎসর আগেকার কথা, কুইন ভিক্টোরিয়ার আমল। তখন কলকাতায় বিজলি, বাতি, মোটর গাড়ি, রেডিও, লাউডস্পিকার ছিল না। আকাশে অ্যারোপ্লেন উঠত না। রবীন্দ্রনাথ প্রখ্যাত হননি। লোকে হেমচন্দ্রকে শ্রেষ্ঠ কবি বলতো, কিন্তু রাখাল মাস্টার মনে করত সে আরও উঁচু দরের কবি। হতাশের আক্ষেপের চাইতেও ভালো কবিতা লিখতে পারে। সে তার অনুগত ছাত্র নারায়ণকে বলতো, আজকে একখানা লিখেছি শুনবি, ক্ষিপ্ত বায়ু ধুলি মাখে গায়। আর একটা শুনবি, শুষ্ক বৃক্ষে ঝটিকার প্রভাব কোথায়। আর কেউ পারে এমন লিখতে? রাখাল মুস্তফি শুধু এন্ট্রান্স পাস, কিন্তু বিদ্বান লোক, বিস্তর বাংলা ইংরেজি বই পড়েছিল। সেকালে বেশি পাশ না করলেও মাস্টারি করা চলত। কবিতা রচনা ছাড়া গান বাজনা আর দাবা খেলাতেও তার শখ ছিল। প্রথম বয়সে রাখাল বেহালা জুবিলি হাই স্কুলে থার্ড মাস্টারি করত। তারপর দৈবক্রমে রূপচাঁদপুরের রাজা বাহাদুর রৌপেন্দ্র নারায়ণ রায়চৌধুরীর সুনজরে পড়ে 2 বৎসর তার প্রাইভেট সেক্রেটারির কাজ করেছিল। কোনো কারণে সে চাকরি ছেড়ে তাকে চলে আসতে হয়। তারপর 10 বৎসর কেটে গেছে। এখন রাখাল বেহালায় তার পৈতৃক বাড়িতেই থাকে এবং আবার জুবিলি স্কুলে মাস্টারি করছে।
যখনকার কথা বলছি তখন রাখালের বয়স প্রায় 33। সুপুরুষ, কিন্তু চেহারার যত্ন নেয় না। উস্কো খুস্কো চুল, দাড়ি কামায় না, তাতে একটু পাক ধরেছে। পাড়ার লোকে বলে পাগলা মাস্টার। সেকালে লোকে অল্প বয়সে বিবাহ করত, কিন্তু রাখাল এখনো অবিবাহিত। বাড়িতে সে একাই থাকে। তার মা 2 বৎসর আগে মারা গেছে। রবিবার সকাল 8টা, রাখাল তার বাইরের ঘরের সামনের বারান্দায় একটা তক্তপোষে বসে হুকো টানছে আর কবিতা লিখছে। বাড়ি থেকে প্রায় 100 গজ দূরে একটা আধপাকা রাস্তা এঁকে বেঁকে চলে গেছে। রাখাল দেখতে পেল একটা ভাড়াটে ফিটন গাড়ি এসে থামল। তা থেকে দুজন সাহেব আর একজন বাঙালি নামল। গাড়ি দাঁড়িয়ে রইল। আরোহীরা হনহন করে রাখালের বাড়ির দিকে এগিয়ে এলো। সাহেবদের একজন লম্বা রোগা, গোবদাড়ি নেই, গাল একটু তোবড়া, সামনের চুল কমে যাওয়ায় কপাল প্রশস্ত দেখাচ্ছে। অন্যজন মাঝারি আকারের, দোহারা গড়ন, গোঁপ আছে, একটু খুঁড়িয়ে চলেন। তাদের বাঙালি সঙ্গীটি কালো, পাকাটে মজবুত গড়ন, চুল ছোট করে ছাঁটা, গোফের ডগা পাক দেওয়া, পরনে ধুতি আর সাদা ড্রিলের কোট। রাখাল হুঁকোটি রেখে অবাক হয়ে আগন্তুকদের দিকে চেয়ে রইল। কাছে এসে লম্বা সাহেব হ্যাট খুলে বললেন, গুড মর্নিং স্যার। অন্য সাহেব হ্যাট না খুলে বললেন, গুড মর্নিং বাবু। তাদের বাঙালি সঙ্গী নীরবে রইলেন। রাখাল সসম্ভ্রমে দাঁড়িয়ে উঠে সেলাম করে বলল, good morning, good morning sir, very sorry, আমার বাড়িতে চেয়ার নেই, দয়া করে এই তক্তপোষে এই উডেন প্ল্যাটফর্মে বসুন। লম্বা বললেন, that's all right, আমরা বসছি, আপনিও বসুন। মিস্টার রাখাল মুস্তফির সঙ্গে কি কথা বলছি? আজ্ঞে হ্যাঁ। দুই সাহেব নিজের নিজের কার্ড রাখালকে দিয়ে তক্তপোষে বসলেন। রাখালও বসল। আগন্তুক বাঙালি ভদ্রলোক দাঁড়িয়ে রইলেন। সাহেবের সঙ্গে একাসনে বসতে তিনি পারেন না। গুফো সাহেব মুখের সিগারেট ফেলে দিয়ে বললেন, এই বাঙালিবাবু হচ্ছেন আমাদের দোভাষী বাঞ্ছারাম খাঞ্জা। বোধহয় এর দরকার হবে না, আপনি ইংরেজি জানেন দেখছি, আমরা সরাসরি আলাপ করতে পারবো। ওয়েল মুস্তাফি বাবু, আমার এই ফেমাস ফ্রেন্ডের নাম আপনি শুনেছেন বোধহয়। কার্ড দুটো ভালো করে পড়ে রাখাল বলল, আগে শুনেছি বলে তো মনে পড়ে না, ভেরি সরি। কি আশ্চর্য, আপনি তো একজন শিক্ষিত লোক, স্ট্র্যান্ড ম্যাগাজিনে এর কথা পড়েননি? Poor man sir, Strand magazine কোথায় পাবো? শুধু বঙ্গবাসী জন্মভূমি আর মাঝে মাঝে হিন্দু প্যাট্রিয়ট পড়ি। ইংরেজি গল্পের বই পড়েন না? তা অনেক পড়েছি, Scott Dickens, Lytton, George Eliot আমার পড়া আছে। ক্রাইম স্টোরিজ পড়েন না? রেনল্ডসের বিস্তর নভেল পড়েছি, my mysteries of the court of London. For shame Mustafi বাবু, ওর বই ছুতে নেই, দেশদ্রোহী বজ্জাত লোক। তিনি কি করেছেন স্যার?
সে লিখেছে ফ্রেঞ্চ জাতি সবচেয়ে সভ্য, নেপোলিয়নের মতো গ্রেট ম্যান জন্মায়নি, আর ব্রিটিশ মন্ত্রীরা এতই অপদার্থ যে যত সব জার্মান বদমাশ ধরে এনে আমাদের রাজকুমারীদের সঙ্গে বিয়ে দেয়। যাক সে কথা, তাহলে আমার এই বিখ্যাত বন্ধু সম্বন্ধে আপনি কিছুই জানেন না? রাখাল একটু কুণ্ঠিত হয়ে বলল, শুধু এইটুকু জানি ইনি এই প্রথম এদেশে এসেছেন, কিন্তু আপনি নতুন আসেননি। লম্বা সাহেব আশ্চর্য হয়ে বললেন, that's fine. আর কি জানেন মিস্টার মুস্তফি? কাল রাতে আপনাদের ভালো ঘুম হয়নি। Very very good. আর কি জানেন? আপনারা কাল লঙ্কা খেয়েছিলেন। লঙ্কা? You mean Ceylon, island of Ravan? আগে সে লঙ্কা নয়, হিন্দি নাম মির্চাই, ইংরেজি নামটা মনে আসছে না, রেড অ্যান্ড গ্রিন পড, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, chilli, red pepper, capsicum, very hot spice. লম্বা সাহেব তার বন্ধুকে বললেন, ওই ওয়াটসন, দেখছো তো সায়েন্স অফ ডিডাকশন এই বেঙ্গলি জেন্টলম্যান ভালোই জানেন। না, এদেশে শার্লক হোমসের প্রসার হবে না। ওয়াটসন বললেন, মুস্তফি বাবু, আপনি কি যোগা প্র্যাকটিস করেন? রাখাল বলল, যোগশাস্ত্র? না, তা আমার জানা নেই। আমার বাবা কবিরাজি করতেন, ইন্ডিয়ান সিস্টেম অফ মেডিসিন, তার কাছ থেকে আমি কিছু শিখেছি। সমস্ত লক্ষণ খুঁটিয়ে দেখে কারণ অনুমান করা আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। ওয়াটসন প্রশ্ন করলেন, কাল রাত্রে আমাদের ভালো ঘুম হয়নি তা বুঝলেন কি করে? শার্লক হোমস বললেন, এলিমেন্টারি ওয়াটসন, অতি সহজ। আমাদের মুখে মশার কামড়ের দাগ রয়েছে, আমরা মশারির মধ্যে শুইনি, পাংখা পুলারও মাঝরাত্রে পালিয়েছিল। কিন্তু আর দুটো বিষয় টের পেলেন কি করে? রাখাল বলল, খুব সহজে, আপনি এসেই টুপি খুলে আমাকে স্যার বললেন। অভিজ্ঞ সাহেবরা কখনো নেটিভকে এত খাতির করে না। এতে বুঝলাম আপনি এই প্রথমবার বিলাত থেকে এসেছেন। ডক্টর ওয়াটসন টুপি খোলেননি, আমাকে বাবু বললেন। তাতে বুঝলাম ইনি পাক্কা সাহেব, নতুন আসেননি, এদেশের দস্তুর জানেন। লঙ্কা খাওয়া জানলেন কি করে? আপনার আঙুলে তামাকের রং ধরেছে, দেখেই বোঝা যায় আপনি খুব সিগারেট, সিগার বা পাইপ টানেন। ডাক্তার ওয়াটসনের মুখে সিগারেট ছিল, কিন্তু আপনার ছিল না। আপনি মাঝে মাঝে জিভের ডগা বার করছিলেন, অর্থাৎ জিভ জ্বালা করছে। অনভ্যস্ত লোকে লঙ্কা খেলে এইরকম হয়, সিগারেট টানতে পারে না। ডক্টর ওয়াটসন পাকা লোক, লঙ্কায় ওর কিছু হয়নি। হোমস হেসে বললেন, চমৎকার। এই ওয়াটসনের কথা শুনেই কাল রাত্রে হোটেলে মাল্লিগাটানি স্যুপ, চিকেন কারি আর বেঙ্গল ক্লাব চাটনি খেয়েছিলাম, তিনটেই প্রচণ্ড ঝাল। আচ্ছা, আমাদের সঙ্গী এই মিস্টার খাঞ্জা সম্বন্ধে কিছু বলতে পারেন?
বাঞ্ছারামকে নিরীক্ষণ করে রাখাল বললেন, ইনি তো পুলিশের লোক, চুলের ছাঁট, গোফের তার, ড্রিলের কোট দেখলেই বোঝা যায়। তাছাড়া থুতনির নিচে টুপির ফিতে দাগ রয়েছে। বাঞ্ছারাম খাঞ্জা মাতৃভাষায় বললেন, হ, তুমি খুব চালাক লোক বটে হে। আরবি কিছু শোনাও তো দেখি। পঞ্চকোটে বাড়ি, সম্প্রতি খুব মার খেয়েছিলেন, কাঁধে আর হাতে লাঠির চোট লেগেছিল, তার জড়ানো মির্জাপুরি লাঠি, তার ছাপ এখনো চামড়ার উপর রয়েছে। আমার গায়ের দাগটাই দেখলে হে, সালা বলদ পানওয়ালাকে কি পিটান পিটাইছি তার খবর রাখো মাস্টার। হোমস বললেন, মোস্তফে, আওয়ার ফ্রেন্ড খাঞ্জার মুখ দেখে বুঝেছি এর সম্বন্ধেও আপনার অনুমান ঠিক হয়েছে। আচ্ছা, আপনিও কি টোবাকো খাচ্ছিলেন? Virginia, Turkish, Manila, Java, Cuba, Coimbatore প্রভৃতি 63 রকমের টোবাকো আমি ধোঁয়া শুকেই চিনতে পারি, কিন্তু আপনারটা বুঝতে পারছি না। Smells good. এর নাম দা কাটা তামাক, খুব সস্তা আর কড়া। দেখোটা, আমি যে স্যাগ খাই তার চাইতেও ভালো গন্ধ। কোথা পাওয়া যায়? আমি কিছু নিয়ে যেতে চাই। আমি আপনাকে 2-3 সের দিতে পারি, আমার বাড়ির তৈরি, কিন্তু পাইপে খাওয়া চলবে না। এইরকম হাবুল বাবুল চাই, হুক্কা কিংবা গড়গড়া। তার কায়দা আপনাকে শিখতে হবে। Beautiful scientific invention sir. জলের মধ্যে ধোঁয়া রিফাইন্ড হয়ে আসে, জীব জ্বালা করে না। আপনার কাছ থেকে শিখে নেব। আচ্ছা, এখন কাজের কথা হোক। আমাদের আসার উদ্দেশ্য বোধহয় বুঝেছেন। আপনারাও পুলিশের লোক? না, আমি একজন প্রাইভেট ডিটেকটিভ, তবে দরকার হলে পুলিশকে সাহায্য করি বটে। আর আমার বন্ধু এই ডক্টর ওয়াটসন আমার সহকর্মী। রূপচাঁদপুরের কুমার স্বর্ণেন্দ্র নারায়ণ আপনাকে পাঠিয়েছেন তো? আগেই বলে দিচ্ছি, আমি কিছু জানি না, আমার কাছে কোনো খবর পাবেন না। হোমস বললেন, মিস্টার খাঞ্জা, আপনার সাহায্য দরকার হবে না, আপনি এই গাড়িতে গিয়ে বসুন। বাঞ্ছারাম চোখ পাকিয়ে রাখালকে বললেন, ও মশাই, বেশি ফড়ফড় করো না, তোমাকে হুঁশিয়ার করে দিচ্ছি। সাহেবদের কাছে যা জবান বন্দি করবে তাতে তুমি ফাঁদে পড়বে। বাঞ্ছারাম চলে গেলে হোমস বললেন, মোস্তফি, আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার কিছু মাত্র অনিষ্ট করা আমার উদ্দেশ্য নয়। আমার চেষ্টার ফলে আপনার ভালোই হবে। রাখাল বলল, কুমার বাহাদুর আপনার মারফত আমাকে ঘুষ দিয়ে সন্ধান নিতে চান নাকি? তিনি ভালো মন্দ যে কোনো উপায় কার্যসিদ্ধি করতে চান, কিন্তু আমার পলিসি তা নয়। তার স্বার্থ আর আপনার মঙ্গল দুই আমি সাধন করতে চাই। আমি জানি আপনি একজন সরল স্বভাব, শিক্ষিত সৎ লোক, আপনার উপর অনেক পীড়ন হয়েছে। আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আপনাকে কিছুই বলতে হবে না।
এদেশে আসবার আগে যা শুনেছি এবং এখানে এসে অনুসন্ধান করে যা জেনেছি সবই আমি বলে যাচ্ছি। যদি কোথাও ভুল হয় আপনি জানাবেন। বেশ, আপনি বলে যান। শার্লক হোমস বলতে লাগলেন, রূপচাঁদপুরের কুমারের এজেন্ট মিস্টার গ্রিফিথ লন্ডনে মাসখানেক আগে আমার সঙ্গে দেখা করেন। তিনি বললেন, লেট রাজা রোপেন্ডার। রাখাল বলল, রূপেন্দ্র নারায়ণ। হ্যাঁ হ্যাঁ, ওই চোয়াল ভাঙার নামটা উচ্চারণ করা শক্ত, আমি শুধু রাজা বলবো। গ্রিফিথ আমাকে যা জানিয়েছিলেন তা এই, এক বৎসর হলো রাজা মারা গেছেন। That old man এক স্ত্রী থাকতেই আরেকটি ইয়াং গার্ল বিবাহ করেছিলেন। নতুন রানীকে খুশি করবার জন্য তিনি তাকে বিস্তর অলঙ্কার দিয়েছিলেন। তার মধ্যে সবচেয়ে দামি হচ্ছে একটা প্রকাণ্ড স্টার স্যাফায়ার ব্রোচ। রাখাল বলল, তার নাম নীল তারা, ব্লু স্টার, মহামূল্য রত্ন, যার কাছে থাকে তার অশেষ মঙ্গল হয়। রাজার এক পূর্বপুরুষ 200 বৎসর আগে এক পর্তুগিজ বম্বেটের কাছ থেকে কিনেছিলেন। ও রত্নটি নাকি সিলনের কোনো মন্দির থেকে লুট হয়েছিল। That's right. আপনি সে রত্ন দেখেছেন? না, শুধু বর্ণনা শুনেছি। তারপর দ্বিতীয় বিবাহের কয়েক মাস পরেই পড়ে গিয়ে রাজার পা আর কোমরের হাড় ভেঙে যায়। প্রায় 8 বৎসর শয্যাশায়ী থেকে তিনি মারা যান। তারপর হঠাৎ একদিন নতুন রানী নিরুদ্দেশ হলেন। রাজার যিনি উত্তরাধিকার কুমার বাহাদুর বিস্তর খোঁজ করেছেন, কিন্তু নীল তারা পাননি। পলাতক রানীরও কোনো খবর পাননি। কাগজে বিজ্ঞাপন দেওয়া হয়েছে, রানী ফিরে আসুন, তিনি সসম্মানে রাজবাড়িতে নিজের মহলে থাকবেন, প্রচুর বৃত্তিও পাবেন, কিন্তু তাতে কোনো ফল হয়নি। এদেশের পুলিশও কোনো সন্ধান পায়নি। ঠিক হচ্ছে মুস্তফি? ওরকম শুনেছি বটে, কিন্তু রাজার বিবাহের ব্যাপারটা আরো জটিল। তা আমি জানি, সব রহস্যের আমি সমাধান করেছি। তারপর শুনুন, কুমার বাহাদুর তার বিমাতার জন্য কিছুমাত্র চিন্তিত নন। তিনি শুধু রত্নটি উদ্ধার করতে চান। নীল তারা নতুন রানীর হাতে যাওয়ার কিছুকাল পরেই ওল্ড রাজা জখম হলেন। অনেক বৎসর কষ্টভোগ করে মারা গেলেন। তারপর নতুন রানী নিরুদ্দেশ হলেন। এস্টেটে নানা রকম অমঙ্গল ঘটছে, ফসল হয়নি, খাজনা আদায় হচ্ছে না, তিনটে বড় বড় মোকদ্দমায় হার হয়েছে, প্রজারা দাঙ্গা করছে, কুমার ডিসপেপসিয়ায় ভুগছেন। তার বিশ্বাস সবই নীল তারার অন্তর্ধানের ফল। আপনি তা মনে করেন না? না, নীল তারা যতই দামি হোক একটা পাথর মাত্র, অ্যালুমিনার পিণ্ড, তার শুভাশুভ কোনো প্রভাবই থাকতে পারে না। আমাদের দেশেও রত্ন সম্বন্ধে অন্ধসংস্কার আছে।
কুমারের লন্ডন এজেন্ট গ্রিফিথ আমাকে বলেছিলেন, নীলতারা ছোট রানীর ডাউরি বা স্ত্রীধন নয়, ও হলো রাজবংশের সম্পত্তি, এয়ারলুম, পাগড়িতে পড়বার অলঙ্কার। যিনি রাজা হবেন তিনি এর অধিকারী। কুমার বাহাদুর শীঘ্র রাজা খেতাব পাবেন, সেজন্য নীলতারা তারই প্রাপ্য। ছোট রানী তা চুরি করে নিয়ে পালিয়েছেন। রাখাল বলল, মিছে কথা। সমস্ত সম্পত্তি নিজের ইচ্ছে মতো দান বিক্রয়ের অধিকার বৃদ্ধ রাজার ছিল। তিনি ছোট রানীকে যা দিয়েছেন তা স্ত্রী ধন। আমি এখানকার অ্যাডভোকেট জেনারেলের মত নিয়েছি, তিনিও মনে করেন স্ত্রী ধন। তবে শেষ পর্যন্ত হাইকোর্টে আর প্রিভি কাউন্সিলের বিচারে কি দাঁড়াবে বলা যায় না। যাই হোক, নীলতারা উদ্ধারের জন্য কুমার বাহাদুর আমাকে নিযুক্ত করেছেন। কুমার আমার কাছেও লোক পাঠিয়েছিলেন, ভয় দেখিয়েছেন। তার বিশ্বাস আমি ছোট রানীর সন্ধান জানি। আপনি এদেশে এসে কিছু জানতে পেরেছেন? আমি এসেই রূপচাঁদপুর গিয়েছিলাম। সেখানে খোঁজ নিয়ে জেনেছি আমাদের লেট ল্যামেন্টেড রাজা বাহাদুর একটি স্কাউন্ড্রেল ছিলেন। যেমন লম্পট তেমনই নেশাখোর আর ঘোর অত্যাচারী। 10 বছর আগে তার এস্টেটে রামকালী রায় নামে একজন কাজ করতেন। তার সন্তান ছিল না। সাবিত্রী নামে একটি অনাথা ভাগ্নিকে পালন করতেন। মেয়েটি অসাধারণ সুন্দরী। তখন তার বয়স আন্দাজ 16। রূপচাঁদপুরেরই ভালো পাত্রের সঙ্গে তার বিবাহ স্থির হয়েছিল। পাত্র আর পাত্রীর পরিবারের মধ্যে একটা দুঃসম্পর্ক ছিল। কাছাকাছি বাসের ফলে ঘনিষ্ঠতাও হয়েছিল। পাত্রের কাছে পাত্রী লেখাপড়া শিখত। বিবাহের কথা হচ্ছে জেনে রাজা মেয়ের মামা রামকালীকে বললেন, খবরদার, অন্য কোথাও চেষ্টা করবে না, আমি তোমার ভাগ্নিকে বিবাহ করব। মামা সাহসী লোক, রাজার কথা শুনলেন না। যার সঙ্গে সম্বন্ধ স্থির হয়েছিল তার সঙ্গে বিবাহের আয়োজন করলেন। বরপক্ষ কন্যাপক্ষ উপস্থিত, কন্যার মামা সম্প্রদানের জন্য প্রস্তুত, পুরোহিত মন্ত্রপাঠের উপক্রম করছেন। এমন সময় রাজা সদল বলে উপস্থিত হলেন। কেউ কোনো বাধা দিতে সাহস করল না, কারণ রাজার দণ্ডদণ্ড প্রতাপ, আর তার সঙ্গে পুলিশের দারোগাও শান্তি রক্ষা করতে এসেছিল। রাজার অনুচরেরা মেয়ের মামা আর বরের হাত পা বেঁধে তাদের সরিয়ে ফেলল। বরপক্ষ কন্যাপক্ষ ভয় ছত্রভঙ্গ হলো। তখন রাজা বরের আসনে বসলেন। তার নিজের পুরোহিত মন্ত্র পড়ল। রাজার এক মো সাহেব কন্যার খুড়ো সেজে অচৈতন্য সাবিত্রীকে সম্প্রদান করল। বিবাহের পর রাজা তার নতুন পত্নীকে রাজবাড়িতে নিয়ে গেলেন। মামা দেশ ত্যাগী হলেন, আর পাত্রটি তার মাকে নিয়ে কলকাতায় চলে গেল। সেই পাত্রর পরিচয় আপনি জানেন? তার সঙ্গেই কথা বলছি। নাম রাখাল মোস্তফি, স্কুল মাস্টার। নিজেকে খুব বড় কবি মনে করে, যদিও তার একটা কবিতাও এ পর্যন্ত ছাপা হয়নি। নিজেকে বড় মনে করা কি দোষের? বোকা লোকের পক্ষে দোষের, তোমার আর আমার মতন বুদ্ধিমানের পক্ষে দোষের নয়।
তারপর বলে যান, নতুন রানী সাবিত্রী বহুদিন পীড়িত ছিলেন। তাকে খুশি করে বশে আনবার জন্য রাজা চেষ্টা ত্রুটি করেননি। বিস্তর অলঙ্কার মায় নীল তারা দিয়েছিলেন, বাসের জন্য আলাদা মহল আর অনেক দাস দাসীও দিয়েছিলেন। তার শিক্ষার জন্য মিশন স্কুলের সিস্টার থিওডোরাকে বহাল করেছিলেন। কিন্তু বিবাহের 5 মাস পরেই রাজা মাতাল অবস্থায় পড়ে গিয়ে জখম হয়ে শয্যা নিলেন। নতুন রানী তার টিচারের সঙ্গেই সময় কাটাতে লাগলেন। সাবিত্রী এখন কোথায় আছে তাই বলুন। ব্যস্ত হয়েও না, সব কথা একে একে বলছি। রাজার মৃত্যুর পর নতুন রানীর ওপর কড়া পাহারা বসল। তিনি খুব বুদ্ধিমতী। থিওডোরার সঙ্গে পরামর্শ করে পালাবার ব্যবস্থা করলেন। একদিন দুপুর রাত্রে চুপি চুপি রাজবাড়ি ত্যাগ করলেন। সঙ্গে নিলেন কিছু টাকা আর অলঙ্কার এবং একজন বিশ্বস্ত দাসী। নীল তারা নিয়ে যাবার ইচ্ছে তার ছিল না, কিন্তু থিওডোরার স্বনির্বন্ধ অনুরোধেও তাও নিলেন। তারপর কলকাতায় এসে মিস সিসিলিয়া ব্যানার্জি নামে এক বাঙালি খ্রিস্টান মহিলার বাড়িতে উঠলেন। থিওডোরাই সে ব্যবস্থা করে দিয়েছিল। সাবিত্রীর সঙ্গে আপনার দেখা হয়েছে? হয়েছে। রানী বললেন, আমি রাজবাড়ি থেকে মুক্তি পেয়ে স্বাধীন হয়েছি। এখানে এক মেয়ে স্কুলে চাকরিও জোগাড় করেছি। নীল তারা আমি রাখতে চাই না, আপনি নিয়ে যান, কুমারকে দেবেন। আমি বললাম, বিনামূল্যে দেবেন কেন? আপনার আর মুস্তফির ওপর যে অত্যাচার হয়েছে তার খেসারত আদায় করে তবে দেবেন। রানী বললেন, আমার কিছু স্থির করবার শক্তি নেই, মামা মামিও বেঁচে নেই যে তাদের উপদেশ নেব। আপনি মুস্তফির সঙ্গে কথা বলবেন, তিনি যা বলবেন তাই হবে। মুস্তফি, তোমার ওপর তার খুব শ্রদ্ধা আছে, গ্রেট রিগার্ড। তিনি কি খ্রিস্টান হয়েছেন? সিস্টার থিওডোরা তার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু রানী মোটেই রাজি হননি। রানী বলবেন না, বলুন Savitri Devi. Very well, Savitri Devi, the goddess Savitri. দেখো ওয়াটসন, প্রেমে পড়লে নজর খুব উঁচু হয়, মনের ম্যাগনিফাইং পাওয়ারও বেড়ে যায়। তোমার বিবাহের আগেও এরকম দেখেছিলাম। হোমস তার পকেট থেকে একটি বাক্স বার করে খুলে দেখালেন। সোনার ফ্রেমে বসানো নীল তারা, সুপারির মতন গড়ন, কিন্তু আরও বড় ফিকে ঘোলাটে নীল রং, ভিতরে উজ্জ্বল তারার মতন একটি চিহ্ন, তা থেকে দিকে ছটি রশ্মি বেরিয়েছে। হোমস বললেন, বহু কোটি বৎসর পূর্বে ভূগর্ভে তরল উত্তপ্ত অ্যালুমিনা ধীরে ধীরে জমে গিয়ে এই রত্ন উৎপন্ন হয়েছিল। এর বাজার দর খুব বেশি হবে না, বড়জোর 10,000 টাকা। কিন্তু কুমার যখন এর অলৌকিক শক্তিতে বিশ্বাস করেন আর ফিরে পাওয়ার জন্য লালায়িত হয়েছেন, তখন তাকে চড়া দাম দিতে হবে। মুস্তফি, বলো কত টাকা আদায় করব? রাখাল বলল, আমার মাথা গুলিয়ে গেছে, যা স্থির করবার আপনিই করুন।
কবিতার বিষয়বুদ্ধি বড় কম, অবশ্য অনারেবল এক্সেপশন আছেন, যেমন লর্ড টেনিসন। শোনো মুস্তফি, আমি 4 লাখ আদায় করব। সাবিত্রী দেবীর 2, তোমার 2। এর বেশি চাইলে কুমার ভড়কে যেতে পারেন। তাছাড়া আমাদের এদেশে আসার খরচ আর পারিশ্রমিকও তাকে দিতে হবে। ব্যাংক অফ বেঙ্গলে সাবিত্রীর অ্যাকাউন্ট আছে, কুমার সেখানে 4 লাখ জমা দিলেই তাকে নীল তারা সমর্পণ করব। আজ সন্ধ্যায় তিনি আমার সঙ্গে দেখা করবেন। সাবিত্রীর ঠিকানা কি? 3 নম্বর কর্নওয়ালিস থার্ড লেন। মুস্তফি, আজই বিকেলে তার কাছে যেও। আশা করি তোমার কুসংস্কার নেই, বিধবা হলেও বাগদত্তা পাত্রীকে বিবাহ করতে রাজি আছো। তবে আর ভাবনা কি, Go woo and win her. কাল সকালে হোটেলে আমার সঙ্গে দেখা করো। Good bye. Watson বললেন, এক্সকিউজ মি মুস্তফি বাবু, দাড়িটা কামিয়ে ফেলো। Good bye. রাখাল বিকালে 4টের সময় সাবিত্রীর কাছে গিয়ে রাত 8:30টায় ফিরে এলো। তার ছাত্র নারায়ণ বারান্দায় বসেছিল। রাখাল বলল, কে? ও নারায়ণ নাকি? হ্যারিকেনটা উস্কে দে। আলো বাড়িয়ে দিয়ে নারায়ণ বলল, এ কি মাস্টারমশাই, আপনাকে তো চেনাই যায় না। দাড়িটা কামিয়ে ফেলেছি। এত রাত্রে তুই যে এখানে? বা ভুলে গেছেন? আপনি যে বলেছিলেন আজ সন্ধেবেলায় ব্যাটেল অফ সেজমুর পড়াবেন। ধুর তোর সেজমুর, ও আরেকদিন হবে। আজ ট্রামে আস্তে আস্তে কি একটা বানিয়েছে শুনবি? বড় সে ধারা, ভূমি শীতল, তাপিত তরু পেয়েছে জল, টানিছে রস তৃষিত মূল, ধরিবে পাতা ফুটিবে ফুল। তোদের হেম বাড়ুজ্যে নবীন সেন পারে এমন লিখতে?